শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 8/8/2024 বৃহস্পতিবার। আমি চলে এসেছি হুগলি নদীর তীরে। কত শান্ত সুন্দর নিরিবিলি পরিবেশ এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখন সময় বাজলো ঘড়িতে রাত 8টা 20 এবং আমি পুরোপুরি হুগলি নদীর পার্শ্ববর্তী জায়গায় দাঁড়িয়ে আছি। আমার সামনে দিয়ে বয়ে চলে গেছে হুগলি নদী, আমাদের চিরপরিচিত সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। তারই একটা ছবি আমি রাতের বেলায় তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর প্রপারে দেখো বিক্ষিপ্ত জায়গায় লাইট জ্বলছে, যেখানে যেখানে প্রয়োজন সেখানে সেখানে লাইট দেওয়া হয়েছে এবং তারই একটা ছবি আমি দূর থেকে তোমাদের দেখাবার চেষ্টা করছি। আমার সামনেই আছে হুগলি নদী, এখন সেখানে চলছে ভাটা। এবং যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব এবং তোমাদের দেখাবার চেষ্টা করব। এটা হচ্ছে রাতের বেলার ছবি হুগলি নদীর, এবং বাতাস বইছে না বললেই চলে। এবং সেই সঙ্গে আকাশের ছবিটাও দেখিয়ে দিই, কত সুন্দর মেঘমুক্ত আকাশ। এরকম সব সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসব, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। শুভরাত্রির।